নামাজ আদায় করি, এই নামাজের মধ্যে ছোট্ট দুটি ভুল আছে, যেই ভুলগুলোকে আপনার চোখে ভুলই মনে হবে না, অথচ এই ছোট্ট দুটি ভুলের কারণে নামাজ বাতিল হয়ে যাচ্ছে, নামাজ হচ্ছে না।
নামাজ আদায় করি, এই নামাজের মধ্যে ছোট্ট দুটি ভুল আছে, যেই ভুলগুলোকে আপনার চোখে ভুলই মনে হবে না, অথচ এই ছোট্ট দুটি ভুলের কারণে নামাজ বাতিল হয়ে যাচ্ছে, নামাজ হচ্ছে না।
অধিকাংশ মানুষের নামাজ বাতিল হয়ে যাচ্ছে এই ছোট্ট দুটি ভুলের কারণে।
অধিকাংশ মানুষের নামাজ বাতিল হয়ে যাচ্ছে এই ছোট্ট দুটি ভুলের কারণে।
আমি বলার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন, যেগুলোকে তো ভুলই মনে করতাম না, অথচ এই ছোট্ট ভুলের কারণে আপনার নামাজ বাতিল হচ্ছে, সে খবর আপনার নাই।
আমি বলার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন, ভুলই মনে ভুলই মনে করতাম না, অথচ এই ছোট্ট ভুলের কারণে আপনার নামাজ বাতিল হচ্ছে, সে খবর আপনার নাই।
কিয়ামতের ময়দানে অনেক বেনামাজিরা আফসোস করবে এবং কিছু নামাজিও আফসোস করবে।
কিয়ামতের ময়দানে অনেক বেনামাজিরা আফসোস করবে, নামাজিও আফসোস করবে।
কোন নামাজি আফসোস করবে?
কোন নামাজি আফসোস করবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জান্নাতীরা পরস্পর আলোচনা করবে জাহান্নামীদের সম্পর্কে।
জান্নাতীরা পরস্পর আলোচনা করবে জাহান্নামীদের সম্পর্কে।
জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, রে জাহান্নামীরা জাহান্নামে কেন আসলা?
জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, রে জাহান্নামীরা জাহান্নামে কেন আসলা?
বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না, দুনিয়াতে আমরা নামাজ আদায় করতাম না।
বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না, দুনিয়াতে আমরা নামাজ আদায় করতাম না।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা গরিব মিসকিনকে সাহায্য করতাম না, খাবার দিতাম না।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা গরিব মিসকিনকে সাহায্য করতাম না, খাবার দিতাম না।
ও কুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনা করত, গীবত করত, তাদের সাথে আমরাও সমালোচনা করতাম, গীবত করতাম।
ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনা করত, গীবত করত, তাদের সাথে আমরাও সমালোচনা করতাম, গীবত করতাম।
ও কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর পরকালকে আমরা বিশ্বাস করতাম না।
ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর পরকালকে আমরা বিশ্বাস করতাম না।
এই সমস্ত কারণে জাহান্নামীরা জাহান্নামে জ্বলবে।
এই সমস্ত কারণে জাহান্নামীরা জাহান্নামে জ্বলবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর কিছু নামাজি আছে, যখন বলা হবে যাও জাহান্নামে যাও, বলবে আমরা তো নামাজ আদায় করতাম, রোজা রাখতাম, হজ করেছি, যাকাত দিয়েছি, জাহান্নামে কেন যাব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর কিছু নামাজি আছে, যখন বলা হবে যাও জাহান্নামে যাও, বলবে আমরা তো নামাজ আদায় করতাম, রোজা রাখতাম, হজ করেছি, যাকাত দিয়েছি, জাহান্নামে কেন যাব?
নাও খাতা দেখো, খাতা দেখবে এক ওয়াক্ত নামাজও নাই, আল্লাহ নামাজ নাই কেন?
নাও খাতা দেখো, খাতা দেখবে এক ওয়াক্ত নামাজ নাই, আল্লাহ নামাজ নাই কেন?
বলবে আমার নবী যেমনে শিখাইছে অমনে নামাজ আদায় করো না, এই জন্য নামাজ কবুল হয় নাই।
বলবে আমার নবী যেমনি শিখাইছে অমনি নামাজ আদায় করো না, এই জন্য নামাজ কবুল হয় নাই।
নামাজের ছোট্ট দুইটা ভুল।
নামাজের ছোট্ট দুইটা ভুল।
নামাজের মধ্যে সেজদা যখন যাবেন, সেজদা থেকে যখন উইটা আবার সেজদায় যাবেন, দুই সেজদার মাঝখানে একটু বসতে হয়।
নামাজের মধ্যে সেজদা যখন যাবেন, সেজদা থেকে যখন উইঠা আবার সেজদা যাবেন, দুই সেজদার মাঝখানে একটু বসতে হয়।
আমাদের মধ্যে অনেক মা বোন আছে, আমাদের মধ্যে অনেক যুবক ভাইরা আছে, ফোর জি গতিতে সেজদা দেয়, এক সেজদা থেকে উইটা আর এক সেজদা চলে যায়, তাহলে নামাজ বাদ হয়ে যাবে, ওয়াজিব তরক হলো।
আমাদের মধ্যে অনেক মা বোন আছে, আমাদের মধ্যে অনেক যুবক ভাইরা আছে, ফোর জি গতিতে সেজদা দেয়, এক সেজদা থেকে উইটা আরেক সেজদা চলে যায়, তাহলে নামাজ বাদ হয়ে যাবে, ওয়াজিব তরক হলো।
দুই সেজদার মাঝখানে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ বসতেই হবে, ওয়াজিব।
দুই সেজদার মাঝখানে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ বসতেই হবে, ওয়াজিব।
দুই সেজদার মাঝখানে দোয়া আছে, দোয়া আপনি যদি না পারেন, না পড়েন কোনো সমস্যা নাই, কিন্তু বসা লাগবে, বসা ওয়াজিব।
দুই সেজদার মাঝখানে দোয়া আছে, দোয়া আপনি যদি না পারেন, না পড়েন কোনো সমস্যা নাই, কিন্তু বসা লাগবে, বসা ওয়াজিব।
যদি আপনি না বসেন ওয়াজিব তরক হয়ে যাবে, আপনার নামাজ বাদ হয়ে যাবে।
যদি আপনি না বসেন ওয়াজিব তরক হয়ে যাবে, আপনার নামাজ বাদ হয়ে যাবে।
আর দুই নাম্বার হলো, যখন আপনি রুকুতে যাবেন, রুকু থেকে যখন উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, একটু দাঁড়াতে হবে, সাথে সাথে আবার সেজদা চলে যায় না, তাহলে নামাজ বাদ হয়ে যাবে, ওয়াজিব তরক হয়ে যাবে।
আর দুই নাম্বার হলো, যখন আপনি রুকুতে যাবেন, রুকু থেকে যখন উঠবেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, দাঁড়াতে হবে, সাথে সাথে আবার সেজদা চলে যায় না, বাদ হয়ে যাবে, ওয়াজিব তরক হয়ে যাবে।
ওয়াজিব তরক হলে সাউস সেজদা দিতে হয়, সেই মসলা তো আপনি জানেন না।
ওয়াজিব তরক হলে সেজদা দিতে হয়, সেই মাসলা তো আপনি জানেন না।
এই যে দুইটা ভুল, দ্রুত নামাজ আদায়কারীদের হয়ে যায়।
এই যে দুইটা ভুল, দ্রুত নামাজ আদায়কারীদের হয়ে যায়।
এই জন্য নামাজ আদায় করতে হবে খুশু খুজুর সহিত।
এই জন্য নামাজ আদায় করতে হবে খুশু খুজুর সহিত।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, তোমরা যেমনিভাবে আমাকে নামাজ আদায় করতে দেখো, আমাকে সালাত আদায় করতে দেখো, ওই রকম তোমরা নামাজ আদায় করো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, তোমরা যেমনি ভাবে আমাকে নামাজ আদায় করতে দেখো, আমাকে সালাত আদায় করতে দেখো, ওই রকম তোমরা নামাজ আদায় করো।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনি নামাজ আদায় করেছে, রসুলুল্লাহ ছাড়া যদি আপনি রসুল বলেছে তুমি জোহরের চার রাকাত সুন্নত পর আপনি ছয় রাকাত পড়লেন, আপনার কি হবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি নামাজ আদায় করেছে, রাসূলুল্লাহ ছাড়া যদি আপনি রাসূল বলেছে তুমি জোহরের চার রাকাত সুন্নত পড়, আপনি ছয় রাকাত পড়লেন, আপনার কি হবে?
রসুল বলছে ফজরের দুই রাকাত সুন্নত পর আপনি চার রাকাত পড়লেন, আপনি বুজুর্গি দেখাই আরো বেশি ইবাদত করলেন, কাজ হবে না।
রাসূল বলছে ফজরের দুই রাকাত সুন্নত পড়, আপনি চার রাকাত পড়লেন, বুজুর্গি দেখাই আরো বেশি ইবাদত করলেন, কাজ হবে না।
ইবাদত করতে হবে আল্লাহর হুকুম মতে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক।
ইবাদত করতে হবে হুকুম মতে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক।
এই জন্য নামাজের দুটি ভুল কখনই করবেন না।
এই জন্য নামাজের দুটি ভুল কখনো করবেন না, যদি করেন তাহলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে।
যদি করেন তাহলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। এই জন্য অধিকাংশ মানুষের নামাজ বাতিল হচ্ছে।
এই জন্য অধিকাংশ মানুষের নামাজ বাতিল হচ্ছে, মানুষ বেখবর, নামাজ সম্পর্কে বেখবর, আমল সম্পর্কে বেখবর।
মানুষ বেখবর, নামাজ সম্পর্কে বেখবর, আমল সম্পর্কে বেখবর। এই জন্য আমাদের এগুলো সম্পর্কে খবর রাখতে হবে, জানতে হবে।
এই জন্য আমাদের খবর রাখতে হবে।